চার পাঁচ হাজার ছয় হাজার টাকাও ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছে রয়েছে, শুধুমাত্র শুধুমাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা। এই লঞ্চ হয়েছে নাথিং ফোনে কিন্তু আজকে আমাদের কাছে মোটোরোলা এজ ফিফটি প্রো ভাই, মার্কেটে সবাই রেড কালারের চলে এসেছে। প্রাইস কি দিব মার্কেট থেকে চ্যালেঞ্জিং দেখছেন, সেই পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে নিয়ে যান, একদম ওপেন বক্স ক্যাটাগরির ফোন পারচেস করে, তাও আবার অফার। প্রিমিয়াম সেটের উপর দেওয়া আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এইরকম এইরকম সেট নিয়ে আনা হয়েছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Anowar mobile shop. Anowar mobile shop থেকে প্রত্যেকটি ফোন কিন্তু আজকে অফার প্রাইসে চলে এসেছে। আজকে প্রিমিয়াম সেটের উপর দেওয়া আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এইরকম এইরকম সেট নিয়ে আনা হয়েছে, প্রিমিয়াম সেটের উপর থাকছে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমাদের কাছে কিন্তু প্রচুর কোয়ান্টিটিতে সেট রয়েছে। আইফোন ভাই রেড কালারের চলে এসেছে, প্রাইস কি দিব মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু প্রোভাইড করা হবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আর প্রত্যেকটি ফোনের কিন্তু প্রাইস কিন্তু মেনশন করে দেওয়া হবে। এছাড়াও এক্সচেঞ্জের কিন্তু খুব সুন্দর অফার রয়েছে, ভিডিও দেখলেই কিন্তু গিফটের কিন্তু সুবিধা রয়েছে। তো আজকে আমরা বলে দিচ্ছি, আজকে আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটিতে ফোর জি এবং কি ফাইভ জি ডিভাইস রয়েছে। যেই রকম দেখতে পাচ্ছ এইগুলা কিন্তু প্রত্যেকটি ফোর জি ডিভাইস রয়েছে, তাও আবার অফার প্রাইসের কাছে প্রত্যেকটি সেট কিন্তু fifty percent up to seventy five percent ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে কিন্তু আমরা এক পিস প্রোডাক্ট থেকে আজকে এত দূর করতে পেরেছি। অবশ্যই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো আমাদেরকে আমাদের যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা ক্লিক করে দিবেন। তো আজকে আমরা কি কি সেটের উপর কি কি অফার রেখেছি, নাথিং ফোন যেই রকম দেখতে পাচ্ছ ভাই, মার্কেটে সবাই লঞ্চ হয়েছে নাথিং ফোনে কিন্তু আজকে আমাদের কাছে সেই অফার কিন্তু রয়েছে। আপনি কি আপনার পুরনো ফোনটা এক্সচেঞ্জ করে আপনি কি ক্যাশ টাকা রিটার্ন নিতে চান, তারও সুবিধা রয়েছে আনোয়ার মোবাইল শপে। তো আমরা বেশি দেরি করবো না বন্ধুরা, আমাদের প্রত্যেকটি সেটের কিন্তু আজকে প্রাইস মেনশন করে দেবো। আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর। আমাদের area pin code seven three three one two five. দক্ষিণ মালদা টাউন থেকে মালদা টাউন থেকে খুব কাছাকাছি মালদা গাজল। আর আপনারা যদি এদিক থেকে এসে থাকেন রায়গঞ্জের দিক থেকে, তো রায়গঞ্জ থেকে ইটাহার, ইটাহার থেকে আমাদের সব কিন্তু ফার্স্ট ভিজিট করুন। অফার শেষ হওয়ার আগে কিন্তু ভিজিট করে এইরকম ওয়াও কন্ডিশনের ফোন পারচেস করে নিয়ে যান, তাও আবার ওয়াও লেভেলের প্রাইসে। তো আমরা কিন্তু আজকে বিশেষ হোলসেল হোলসেল প্রাইসে কোথাও ফোন পাচ্ছেন না, তো হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটিতে ফাইভ জি ফোন রয়েছে, তাও আবার প্রত্যেকটি ফোন কিন্তু হোলসেল প্রাইসেই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব। তো হোলসেল প্রোডাক্ট যদি আপনি নিতে চান তো আমাদের সব ভিজিট করতে হবে। ফোনে ইনকোয়ারি করলে কিন্তু আমরা প্রাইস কিন্তু আপনাদেরকে বলতে পারবো না। অবশ্যই একবার হলেও আপনাদের সব ভিজিট করুন। হোলসেল প্রাইসে আমরা কি কি প্রোডাক্ট দিয়ে থাকছি, এ টু জেড প্রোডাক্ট কিন্তু আমরা হোলসেল করে থাকি। আপনি যে এক পিস প্রোডাক্ট পারচেস করবেন সেটাও আমরা কিন্তু হোলসেল প্রাইসেই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব।
আমাদের মার্কেট থেকে আমরা সবসময় টার্গেট রাখি যে আপনাদেরকে up to seventy five percent ডিসকাউন্টে কিন্তু আমরা সেট যেন প্রোভাইড করতে পারি। মোটোরোলা এজ ফিফটি প্রো ভাই, মার্কেটে সবে লঞ্চ হয়েছে, হিউজ ডিমান্ড। এই প্রোডাক্টটার যা ডিমান্ড রয়েছে মার্কেটে মানে বলার বাইরে। তো এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে চলে এসেছে, তাও আবার সেকেন্ড হ্যান্ড প্রাইসে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, প্রত্যেকটি ফোনের কিন্তু আজকে প্রাইস মেনশন করে দেওয়া হবে। আর অবশ্যই ভালো লাগলে কিন্তু শেয়ার করে দেবেন আপনাদের ওই ফ্রেন্ডের সঙ্গে যাদের ভালো ভ্যালুতে একটা ভালো ফোন পারচেস করার ইচ্ছে। তো বেশি দেরি করবেন না বন্ধুরা, ফার্স্ট ভিজিট করুন আর এইরকম ওয়াও কন্ডিশনের ফোন পারচেস করে নিয়ে যান। আমাদের কাছে four G device starting price রয়েছে শুধুমাত্র শুধুমাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো চার হাজার নয়শো নিরানব্বই টাকায় ওপো এ আঠেরো কিন্তু আমরা প্রোভাইড করে দিচ্ছি আপনাদেরকে। তারপরে রয়েছে ভিভো ওয়াই সতেরো এস ভাই, কন্ডিশন দেখে নাও, কন্ডিশন একটা দাগ স্ক্র্যাচ কিন্তু কিছুই পাবেন না। এইরকম কন্ডিশনে কিন্তু আমরা সেট কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো এইগুলা প্রোডাক্ট আমাদের কাছে ছয় হাজার চারশো নিরানব্বই টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে Vivo V twenty S E super mint ভাই, super mint, in display fingerprint, quality ভাই ওয়াও কন্ডিশন। তো এই প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছে কি প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র শুধুমাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপরে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবির দামে আজকে দেওয়া হবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, কি প্রাইস দাদা? শুধুমাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপরে আরও একটা ওপো এ আঠেরো আটত্রিশ থার্টি এইট সুপার মিন্ট ভাই, কোয়ালিটি দেখছো, একটা দাগ স্ক্রেচ নাই, মানে আপনার যেই রকম কোয়ালিটি চয়েস সেই রকমই কিন্তু কোয়ালিটির কিন্তু ফোন আমরা পারচেস করে নিয়ে আনি। আমরা কোনো রকম চোরাই রিপেয়ারিং রিফারবিশ প্রোডাক্ট কিন্তু সেল আউট করি না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টই আমরা সেল আউট করি, তাও আবার অথেন্টিক প্রাইসে। তো আপনারা অবশ্যই আমাদের শপ থেকে একবার হলো ইনকোয়ারি করে দেখুন যে কী ফোনের কী প্রাইস রয়েছে, তারপরে অন্য জায়গা থেকে ফোন পারচেস করুন। সিলপ্যাক প্রোডাক্টে ভাই কোথাও অফার দিচ্ছে না Anowar Mobile Shop. Seal pack ডিভাইসে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা, আপ টু দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আমরা দিয়ে থাকছি। তো আপনার ডিভাইস লাগবে আরও লো রেঞ্জের মধ্যে, তো ফোর জি ডিভাইস আরও লো রেঞ্জের মধ্যে পাঁচ হাজার এমএজের ব্যাটারি আর কি রয়েছে শুধুমাত্র চার হাজার চারশো নিরানব্বই টাকায়। চার হাজার চারশো নিরানব্বই টাকায় অল কমপ্লিট ভাই, bill box charger all complete ভাই। কেবলই লঞ্চ হয়েছে আর কেবলই আমাদের কাছে চলে এসেছে ওপেন বক্স ভাই, ওপেন বক্স ক্যাটাগরির ফোন, ওপেন বক্সের প্রাইস থাকবে। এইগুলা ফোনের প্রাইস যদি জানতে হয় তাহলে অবশ্যই আমাদের শপ কিন্তু ভিজিট করতেই হবে বন্ধুরা। তারপরে আমাদের কাছে আবার একটা ছ হাজার এমএজের ব্যাটারি দিয়ে ভাই, ছয় হাজার এমএজের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর দিয়ে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইটাই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেলিটি রয়েছে। আর প্রাইস কি দিচ্ছি? শুধুমাত্র শুধুমাত্র পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায়, পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকায় ইন ওয়ারেন্টির product, not for out of warranty, in warranty device রয়েছে।
আপনি ডিসপ্লে চেঞ্জ, রিপেয়ারিং সেট কিন্তু পারচেস করছেন খুব লো রেঞ্জে। আপনি বলবেন যে দাদা, আমি লো রেঞ্জে তো একটা ফোন ফোর জি পেয়ে গেলাম তিন হাজার চার হাজার টাকায়, কিন্তু আমাদের শপ ভিজিট করুন বন্ধুরা, ওয়াও কন্ডিশনের ফোন পারচেস করে নিয়ে যান শুধুমাত্র শুধুমাত্র চার হাজার চারশো নিরানব্বই টাকায়, all complete bill box charger। এটাও প্রোডাক্ট সুপার মিন্ট রয়েছে, সুপার ডুপার কন্ডিশনে রয়েছে, এটাও কিন্তু অফার প্রাইসে দিয়ে দেওয়া হবে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের কাছে চলে এসেছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে ভাই, in display fingerprint, super AMOLED display, প্রোডাক্টের প্রাইস শুধুমাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়। এইরকম ফোর জি ডিভাইস আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে, আর প্রত্যেকটির প্রাইস শুধুমাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। তারপরে ভাই এটা স্টিকারটা উঠালে কিন্তু একদম প্রোডাক্ট কিন্তু ওয়াও কন্ডিশনের বেরিয়ে যাবে। তো এইরকম ডিভাইস কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর রয়েছে, আর এইগুলা ফোন প্রত্যেকটি four G phone starting price চার হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে। টি ওয়ান ভাই চুয়াল্লিশ watt, in display fingerprint, super AMOLED display, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে নাও, জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে রয়েছে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে কিন্তু রয়েছে। এই প্রোডাক্টটা শুধুমাত্র শুধুমাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায় দেওয়া হবে। Vivo V twenty in display fingerprint, super AMOLED display, কোনো জায়গায় একটা নয়েজ স্ক্রেচ নাই, আউট অফ ওয়ারেন্টির প্রোডাক্ট রয়েছে, কিন্তু কন্ডিশন রয়েছে সুপার মিন্ট। তো এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র অফার প্রাইস আট হাজার চারশো নিরানব্বই টাকায়। তারপরে এইরকম ফোর জি ডিভাইস আমাদের কাছে ছয় হাজার চারশো নিরানব্বই টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। তারপরে আমাদের কাছে এইগুলা প্রোডাক্ট শুধুমাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে কিন্তু চার জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট কিন্তু রয়েছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে ওপো রেনো এইট প্রো দেখালাম, এটা রয়েছে Oppo Reno eight, super mint কন্ডিশনের মধ্যে এই প্রোডাক্টটাও রয়েছে, আর প্রাইস থাকছে শুধুমাত্র সাত হাজার চারশো নিরানব্বই টাকায়। তারপরে ফোর জি ডিভাইস ভাই প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে, এই ফোর জি ডিভাইসগুলো আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে। যাদের হোলসেলের মধ্যে লাগবে শপ ভিজিট করুন, আর প্রাইসগুলো আপনাদেরকে। মোটোরোলার ফোন লাগবে in display fingerprint, super AMOLED display দিয়ে ভাই প্রাইস শুধুমাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। ফাইভ জি ডিভাইস লাগবে লো রেঞ্জের মধ্যে শুধুমাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকা থেকেই আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে। ওয়ান প্লাসের মধ্যে ডিভাইস ভাই এইরকম ডিভাইস আমাদের কাছে প্রচুর প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে, আর প্রাইস শুধুমাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকায়। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ভিভোর সেট লাগবে ফোর জি ভাই সুপার মিন্ট কন্ডিশনের, কোনো জায়গায় একটা দাগ নয়েজ স্ক্রেচ নাই, আর প্রোডাক্টের প্রাইস শুধুমাত্র শুধুমাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়। যেই রকম আমি বলেছিলাম যে সিলপ্যাক ডিভাইসের উপর কিন্তু আমরা অফার দিচ্ছি, চার পাঁচ হাজার ছয় হাজার টাকাও ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। এইরকম সিলপ্যাক ডিভাইস যাদের লাগবে একবার হলেও আমাদের দোকান ভিজিট করুন, দেখে যান যে কি প্রাইসে কি প্রোডাক্ট সেল আউট করা হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে। তো এগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অফারে রয়েছে। যেরকম ভিভো টি টু ভাই সুপার মিন্ট কন্ডিশনার, প্রোডাক্টের প্রাইস দশ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং রয়েছে। তারপরে আমাদের কাছে T one pro super mint conditioner দশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে কিন্তু আমাদের কাছে রয়েছে। এবার চলে আসি কিছু কার্ভ ডিসপ্লের ফোনের উপর অফারে। তো এবার কার্ভ ডিসপ্লের ফোন ভাই দেখতেই পাচ্ছ Realme eleven pro super mint কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে, আর প্রাইস শুধুমাত্র শুধুমাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। লো রেঞ্জের মধ্যে একটা ফোন লাগবে আপনার ফাইভ জি, তো টি টু এক্স নিয়ে চলে এসেছি শুধুমাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে। ভি টোয়েন্টি নাইনের এবার অফার দিচ্ছি শুধুমাত্র শুধুমাত্র কুড়ি হাজার চারশো নিরানব্বই টাকায়। কুড়ি হাজার চারশো নিরানব্বই টাকায় Vivo V twenty nine super mint কন্ডিশনের, কোনো জায়গায় দাগ স্ক্রেচ কিন্তু ডেন্ট পাবেন না। তো এইরকমই কিন্তু অফার প্রাইসে কিন্তু আমরা প্রোভাইড করে থাকি আপনাদেরকে ফোন। তারপরে আমাদের কাছে ওপোর মধ্যে Oppo F twenty seven pro plus super mint কন্ডিশনের, কোনো জায়গায় নয়েজ দাগ স্ক্রেচ নেই। তো এই ফোনটা কি প্রাইসে দেওয়া হচ্ছে? শুধুমাত্র আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আট একশো আঠাশের দামে কিন্তু আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকছে শুধুমাত্র বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়। ভিভো ভি টোয়েন্টি সেভেন আজকে প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে ভাই। Vivo V twenty seven starting price শুধুমাত্র আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। iQOO Z seven S five G device, gaming একটা গেমিং ডিভাইস ভাই, সুপার মিন্ট কন্ডিশন। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে শুধুমাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় থাকছে। আইকিউর মধ্যে Z seven pro super mint কন্ডিশনের, কোনো জায়গায় দাগ স্ক্রেচ ডেন্ট নেই, আট দুইশো ছাপ্পান্ন জিবি রয়েছে আর প্রাইস থাকছে শুধুমাত্র আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। Motorola Moto Edge fifty pro ভাই সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে রয়েছে, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে আর প্রাইস থাকছে শুধুমাত্র চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। তারপরে ভিভো ওয়াই হান্ড্রেড আমরা প্রোভাইড করছি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। আরও একটা ওপেন বক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি Oppo F twenty seven pro plus super mint কন্ডিশনের প্রোডাক্ট। দেখিয়ে দিতে বলবো ভাই, এক জায়গায় কোনো দাগ স্ক্রেচ ডেন্ট কিন্তু নেই। এগুলোও প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছ থেকে জলে চুবিয়ে নিয়ে যেতে পারবেন অফার প্রাইসে। প্রাইস শুধুমাত্র শুধুমাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, তিনশো পঁয়ষট্টি দিন ওয়ারেন্টির মধ্যে পঞ্চাশ দিন ওয়ারেন্টি আপনি কিন্তু পেয়ে যাবেন। Vivo V twenty three super mint কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে, প্রাইস থাকছে শুধুমাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। একটা ভিভো ভি থার্টি প্রোতে আজকে অফার দিয়ে দিই ভাই। ভিভো ভি থার্টি প্রো কি প্রাইসে দেওয়া হচ্ছে? মার্কেটে তো অনেক জায়গায় অনেক প্রাইস তো আপনারা শুনছেন, তো আমরা কি রেটে দিচ্ছি? কোনো জায়গায় কি ভাঙা রয়েছে, ডেন্ট রয়েছে? সুপার মিন্ট ভাই, সুপার মিন্ট কন্ডিশনের product Vivo V thirty pro আজকে আমাদের কাছে এক পিস রয়েছে, তাও আবার অফার প্রাইসে। কি প্রাইস? শুধুমাত্র শুধুমাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছ বন্ধুরা, Vivo V thirty pro super mint condition in ওয়ারেন্টির product, price থাকছে শুধুমাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিভো ওয়াই হান্ড্রেড কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর রয়েছে আর সবগুলাই প্রাইস কিন্তু সেম প্রাইসেই রয়েছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। যাদের হোলসেল, আপনি যদি হোলসেলে নিতে চান তো আমাদের সব কিন্তু ভিজিট করুন বন্ধুরা, হোলসেল প্রাইস একদমই আলাদা রয়েছে। তারপরে আমাদের কাছে ওপো এ আটাত্তর সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট ভাই, ওপো এ আটাত্তর, ওপো এ ফিফটি সিক্স আর ওপো এ আটাত্তর five G super mint condition, কোনো জায়গায় দাগ ডেন্ট কিন্তু কিচ্ছু নেই। আমরা প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে প্রাইস রয়েছে শুধুমাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির ফোন লাগবে তো আনোয়ার মোবাইল শপে আসুন ভাই। জাস্ট ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন এইরকম ওপেন বক্স ক্যাটাগরির ফোন। তো ওপেন বক্স ক্যাটাগরির ফোনে কিন্তু অল কমপ্লিট থাকে, যেই রকম বিল থেকে শুরু করে বক্স, চার্জার, যেই রকম এই যে অরিজিনাল বিল, যেটা অরিজিনাল বিলও কিন্তু রয়েছে, কভার রয়েছে, এই যে অরিজিনাল চার্জার রয়েছে, তো সব কিছু কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, তাও আবার আমাদের কাছে অফার প্রাইসে। তো এই রকম অফার প্রাইসে কিন্তু ফোন পারচেস করতে হলে অবশ্যই ভিজিট করতে হবে বন্ধুরা Anowar Mobile Shop, Harirampur, দক্ষিণ দিনাজপুর। আমাদের area pin code seven three three one two five. আমাদের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাদেরকে মেনশন করাই রয়েছে। এছাড়াও আমাদের প্রতিনিয়ত কিন্তু কমেন্ট ডাউনে কিন্তু আমাদের নাম্বার কিন্তু উঠতেই রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনারা জিজ্ঞাসা করে নিন যে কি ফোন লাগবে আপনার, নেক্সট ভিডিওতে কিন্তু সেই ফোনটা কিন্তু নিয়ে চলে আসা হবে। এক্সচেঞ্জ করে আপনি কি একটা সুন্দর ফোন পারচেস করতে চান? তো এক্সচেঞ্জ করে নিয়ে যান আমাদের কাছ থেকে ওয়াও কন্ডিশনের ফোন পারচেস করে, তাও আবার অফার প্রাইসে। আপনারা যে কোনো পুরোনো ফোন এক্সচেঞ্জ করুন আমাদের কাছে, বিল, বক্স, চার্জার নিয়ে ভিজিট করুন আমাদের দোকানে আর নিয়ে যান খুব সুন্দর সুন্দর ডিভাইস, তাও আবার খুব সুন্দর সুন্দর প্রাইসে। তো ভিভো ভি টোয়েন্টি সেভেন আমাদের কাছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকাও পেয়ে যাবেন, আঠেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকেও কিন্তু পেয়ে যাবেন। তারপরে এটা লো রেঞ্জের মধ্যে ফাইভ জি ডিভাইস রয়েছে, প্রাইস থাকছে শুধুমাত্র সাত হাজার চারশো নিরানব্বই টাকায়, সাত হাজার চারশো নিরানব্বই টাকায় ফাইভ জি ডিভাইস লাগবে, তাও আবার ভিভো কোম্পানির ভাই আমরা নিয়ে এনেছি, প্রাইস থাকছে শুধুমাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়। লাভার ফোন ভাই ফাইভ জি ডিভাইস রয়েছে এবং কি ওয়ান প্লাসের ফাইভ জি ডিভাইস রয়েছে, স্টার্টিং প্রাইস সাত হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে কিন্তু আমাদের কাছে রয়েছে। ভিভো ভি টোয়েন্টি থ্রি ভাই, আজকে ভিভো ভি টোয়েন্টি থ্রি প্রচুর প্রচুর কোয়ান্টিটিতে নিয়ে আনা হয়েছে ভিভো ভি টোয়েন্টি থ্রি, আর প্রত্যেকটি কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে থাকছে। ভিভো ভি টোয়েন্টি থ্রি কিন্তু আমাদের কাছে প্রত্যেকটি অফার প্রাইসে থাকছে। ভিভো ভি টোয়েন্টি থ্রি আজকে কি প্রাইসে দেওয়া হচ্ছে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আর প্রত্যেকটি ফোনের কিন্তু প্রাইস বলে দিচ্ছি, যেমন Vivo V twenty three E আমাদের কাছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় রয়েছে। Vivo V twenty three golden কালারের মধ্যে রয়েছে, কোনো জায়গায় দাগ স্ক্রেচ কিন্তু নাই। এই প্রোডাক্টটা দেওয়া হবে শুধুমাত্র আপনাদেরকে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ব্ল্যাক কালারের মধ্যে যেটা রয়েছে এটা দেওয়া হবে বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিভো ভি টোয়েন্টি নাইন দেওয়া হবে শুধুমাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, তাও আবার আট একশো আঠাশ। Vivo V thirty pro offer প্রাইসে দেওয়া হবে বারো পাঁচশো বারো জিবি দেওয়া হবে একত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। ঠিকই শুনেছো বন্ধুরা, যেই কালার লাগবে আপনার সেই কালার পেয়ে যাবেন। বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট অফার প্রাইসে শুধুমাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আইকিউ জেড সেভেন প্রো লাগবে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, প্রত্যেকটি ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে এনেছি আঠেরো হাজার চারশো নিরানব্বই টাকায় কিন্তু এই প্রোডাক্টটাও কিন্তু থাকছে। কোনো জায়গায় কোনো দাগ স্ক্রেচ ডেন্ট কিন্তু পাবেন না, এইরকম কন্ডিশনে রয়েছে। Vivo V twenty seven in ওয়ারেন্টির product আমাদের কাছে রয়েছে, আর প্রাইস থাকছে শুধুমাত্র আঠেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আইফোন থার্টিন আজকে কি প্রাইসে দেওয়া হবে? আইফোন থার্টিন রেড কালারের মধ্যে রয়েছে, আইফোন থার্টিন সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে, আর প্রাইস দেওয়া হবে অফার লেভেলের প্রাইসে। তো আইফোন থার্টিন আমাদের কাছে প্রাইস থাকছে শুধুমাত্র চৌত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়, তাও আবার রেড কালারের রয়েছে। তারপরে নাথিং ফোন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট রয়েছে, ইন ওয়ারেন্টির প্রোডাক্ট রয়েছে, সুপার মিন্ট, কোনো জায়গায় দাগ স্ক্রেচ ডেন্ট কিন্তু পাবেন না। আর প্রাইস থাকছে শুধুমাত্র আমাদের কাছে কুড়ি হাজার চারশো নিরানব্বই টাকায়। তারপরে আমাদের কাছে রয়েছে ভাই ও রেনো টুয়েলভ প্রো ভাই, ওপো রেনো টুয়েলভ প্রো আমাদের কাছে এআই সিস্টেম ভাই, সেই ফিচার্স ফোনটা রয়েছে, আর প্রাইস দেওয়া হচ্ছে অফার প্রাইসে শুধুমাত্র শুধুমাত্র এই ফোনটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, চারোদিকে ভাই কার্ভ ডিসপ্লে সিস্টেম রয়েছে, আর এক জায়গায় কোনো দাগ স্ক্রেচ থাকলে হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিন্তু করে দেওয়া হবে। এই ফোনটার প্রাইস জানতে হলে সব ভিজিট করুন বন্ধুরা। নাথিং ফোন সিএমএফ ভাই সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে চলে এসেছে, আমাদের কাছে কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র শুধুমাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ওয়ান প্লাস টুয়েলভ আর লাগবে ভাই, ওয়ান প্লাস টুয়েলভ আর একটা গেমিং ডিভাইস রয়েছে, কোনো জায়গায় দাগ স্ক্রেচ ডেন্ট কিন্তু কিছুই নেই। আর এই ফোনটা আমাদের কাছে অফার প্রাইসে রয়েছে শুধুমাত্র শুধুমাত্র উনতিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো তারপরে আমাদের কাছে twenty nine Vivo V twenty nine আজকে প্রচুর কোয়ান্টিটিতে নিয়ে এনেছি, আর প্রাইস কিন্তু অফার প্রাইসে কিন্তু রয়েছে এগুলো। ওপো রেনো টেন শুধুমাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিভো ভি টোয়েন্টি নাইন ই আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দুইটাই প্রোডাক্ট রয়েছে, স্টার্টিং প্রাইস ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিভো ভি থার্টি আজকে কী প্রাইসে দেওয়া আছে? ভিভো ভি থার্টি আজকে আমাদের কাছে প্রাইস থাকছে শুধুমাত্র তেইশ হাজার চারশো নিরানব্বই টাকায়, সুপার মিন্ট ভাই, ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। তারপরে আমাদের কাছে ভিভো ভি টোয়েন্টি সেভেনের তো প্রাইস বলেই দিলাম। তারপরে আমাদের কাছে ওপো রেনো টেন প্রো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট প্রাইস থাকছে শুধুমাত্র বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়। ভিভো ভি থার্টি ই ভাই, Vivo V thirty super mint কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে, কোনো জায়গায় দাগ স্ক্রেচ ডেন্ট কিন্তু পাবেন না, আর প্রাইস থাকছে শুধুমাত্র একুশ হাজার চারশো নিরানব্বই টাকায়, ইন ওয়ারেন্টির প্রোডাক্ট রয়েছে। ওপোর মধ্যে ভাই এই প্রোডাক্টটার যা ভাই চাহিদা মার্কেটে সবই পাওয়া যায় না ভাই, সবই লঞ্চ করেছে। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, ওপেন বক্স ক্যাটাগরির ফোন, আর এটার প্রাইস দেওয়া হচ্ছে অফার প্রাইসে। তো আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো আপ রাখুন, আর এইগুলা ফোনের কিন্তু প্রাইস জেনে নিন। ফোনের কিন্তু আমরা প্রাইস আপনাদেরকে মেনশন করে দিলাম। তো ফার্স্ট ভিজিট করুন বন্ধুরা, অফার শেষ হওয়ার আগেই আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা টাউন থেকে যদি আপনারা আসেন তো মালদা থেকে দৌলতপুর, দৌলতপুর থেকে আমাদের শপ ভিজিট করতে হবে মনোহারা ডাঙ্গাপাড়ায়। তো হরিরামপুর থেকে খুব নিকটে, এবং কি আপনারা যদি রায়গঞ্জের দিক থেকে আসেন তো রায়গঞ্জ থেকে ইটাহার, ইটাহার থেকে আমাদের শপ ভিজিট করতে হবে। তো ফার্স্ট ভিজিট করুন বন্ধুরা, আমাদের নাম্বার প্রতিনিয়ত আপনাদেরকে উঠছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে শুনে নিন যে কি কি ফোন আপনার লাগবে, কি কি প্রাইসে। তো প্রত্যেকটি ফোনের কিন্তু প্রাইস কিন্তু সেখানে আমাদের ফেসবুক পেজে তো মেনশন করা রয়েছে। এছাড়াও যদি আপনারা ইনকোয়ারি করতে চান তো আমাদের নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা ফোন করে ইনকোয়ারি করতে পারেন।
তারপরে আপনারা ফোন কি এক্সচেঞ্জ করবেন, আপনারা যেই ফোনটা থেকে ভিডিও দেখছেন সেই পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে নিয়ে যান, একদম ওপেন বক্স ক্যাটাগরির ফোন পারচেস করে, তাও আবার অফার প্রাইসে। তো এই রকম সুন্দর সুন্দর সুবিধা কিন্তু রয়েছে আনোয়ার মোবাইল শপে। তো ফার্স্ট ভিজিট করুন বন্ধুরা অফার শেষ হওয়ার আগে, আর ফার্স্ট পারচেস করে নিয়ে যান একদম অফার লেভেলের প্রাইসে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, টাটা।